ও, আমার কাছে কিন্তু মোটা হইতেও লোকজন আসে, জানেন কিনা? তা মোটা হওয়ার জন্য আমাদের পরামর্শও আছে, সেটাও জানেন কিনা? কিন্তু সেই মোটা মানে পেট মোটা করা না, সেটা হলো কি মোটা করা কে বলবে? আপনারা না, আপনারা না, মাসেল। ও ইয়েস ইয়েস, এক্সেলেন্ট। যাক, আর এক গ্রুপ পাওয়া গেছে, এরা জানে। বলেন মাংস পেশি, মাসেল। তাহলে আমরা ওজন বাড়াবো হচ্ছে মাসেল বিল্ড করতে হবে। বিল্ড করা মানে কি? মাসেল বাড়ানো। বলেন মাসেল বাড়াতে হলে বেশি করে ভালো ভালো খাবার খেতে হবে, বিশেষ করে প্রোটিন, আর যেগুলাতে বেশি চিনি বাড়ে না ওই ধরনের খেতে হবে। বলেন ভালো খেতে হবে, ওজন নিয়ে ব্যায়াম করতে হবে, 8 ঘন্টা ঘুমাইতে হবে। তাহলে এই তিনটা হলো বেসিক। টেনশন করলে, রাত জাগলে মাসেল ক্ষয় হয়ে যায়, হাড় ক্ষয় হয়ে যায়। টেনশন করলে, রাত জাগলে মাসেল ক্ষয় হয়, হাড় ক্ষয় হয়।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।